আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ RAJUK এর নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ৫ মে ২০১৯ সালের নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি মোট ১০টি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কোন কোন পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেই পদের শূন্যপদ কয়টি, এখন আমরা সেই বিষয়টি দেখব। তো প্রথমে রয়েছে হিসাব রক্ষক, এখানে শূন্যপদ রয়েছে একটি। এরপরেই আমরা দেখতে পাচ্ছি যে ৫৭ নম্বর ক্রমিক নম্বরের নথিরক্ষণ কর্মকর্তা, এখানে শূন্যপদ রয়েছে ৬টি। তার নিচে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে শূন্যপদ রয়েছে ৩টি। নিরীক্ষকের রয়েছে একটি, উচ্চমান সহকারীতে রয়েছে ৯টি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর রয়েছে ১২টি, ফটোগ্রাফারে রয়েছে একটি, সার্ভেয়ারে রয়েছে ৩৭টি, অপারেটরে রয়েছে ৩টি, লিফটম্যান এখানে শূন্যপদ রয়েছে ২টি। এই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে আগামী বিভিন্ন তারিখে। তো কর্তৃপক্ষ যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখন আমরা সেই বিজ্ঞপ্তিটি দেখব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের যে লিখিত পরীক্ষা গ্রহণ সংক্রান্ত যে বিজ্ঞপ্তিটি, এখানে উপরের দিকেই রয়েছে যে নিয়োগ পরীক্ষা লিখিত গ্রহণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে কর্তৃপক্ষ উল্লেখ করেছে যেটা হচ্ছে ২০১৯ সালের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এই পরীক্ষা অনুষ্ঠিত হবে ইডেন মহিলা কলেজে, ঢাকা অনুষ্ঠিত হবে। এবং আপনারা প্রবেশপত্রটি অবশ্যই রঙিন প্রিন্ট করবেন। এবং নিচের দিকে কর্তৃপক্ষ উল্লেখ করেছে যে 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 পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, উচ্চমান সহকারী পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ৩রা মার্চ ২০২৩ শুক্রবার সকাল ১১টাতে ১২:৩০ পর্যন্ত ১ ঘন্টা ব্যাপী পরীক্ষা। এই ৩ তারিখে শুধু একটি মাত্র পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে অনেক আবেদনকারী, এখানে শূন্যপদ ছিল ৯টি, তার বিপরীতে আবেদন পড়েছে প্রায় ৭০৩৩টি। এরপরে রয়েছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার, এই দুটি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে ৪ মার্চ অর্থাৎ ৪ মার্চ ২০২৩ শনিবার সকাল ১১টা থেকে ১২:৩০ পর্যন্ত ১.৫ ঘন্টা ব্যাপী পরীক্ষা। এবং হিসাবরক্ষক, নথিরক্ষণ কর্মকর্তা, নিরীক্ষক, ফটোগ্রাফার, সার্ভেয়ার এবং অপারেটর, লিফটম্যান, এই সকল পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১০ই মার্চ ২০২৩ শুক্রবার সকাল ১১টা থেকে ১২:৩০ পর্যন্ত এই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে।